যুবকদেরকে একটা কথা বলবো, তুমি তোমার যৌবনকে, তুমি তোমার মেধাকে, তুমি তোমার চিন্তাকে, তুমি তোমার বিদ্যাকে, সব কিছুকে, তুমি তোমার হোয়াটসঅ্যাপকে, তুমি তোমার ইমুকে, তুমি তোমার ভাইবারকে, তুমি তোমার নেটকে, সব কিছু আজকের থেকে ব্যয় শুরু করো যে আমি নবীর আদর্শ শিখব আর নবীর আদর্শ মানুষের কাছে ছড়ায়া দিব, মানুষের ঘরে ঘরে ছড়ায়া দিব, জীবনে জীবনে ছড়ায়া দিব। আমরা যেদিন থেকে নবীর আদর্শবানে আদর্শবান হব, খোদার কসম দুনিয়ার কোনো কাফের, দুনিয়ার কোনো ব্যক্তি, যত বড় ব্যক্তিত্ব হোক, যত বড় সম্রাট হোক, আল্লাহর রসুলের বিরুদ্ধে দাঁড়াবে? হায় হায়, আল্লাহ শিখাইছেন। একজন আল্লাহর রসুলের বিরুদ্ধে দাঁড়াইছিলেন, তো আল্লাহর রসুল বলছিল যে ওকে আল্লাহ সিংহ পাঠায়া দিয়া ওকে ফাইরা ফেলবে, ফাইরা। ওই সিংহ এখনো আল্লাহর খাজিনায় আছে না নাই? আছে না নাই? আল্লাহর কাছে ওই কুকুর এখনো আছে, কালবুম মিন কিলাবির রহমান, আল্লাহর ভান্ডারের কুকুর এখনো আছে। আপনার হাত কালো করতে হবে না, আমার হাত কালো করতে হবে না, শুধু আপনাকে আমাকে নবীর কেরিয়ারে কেরিয়ার আলা হইতে হবে, নবীর আদর্শে আদর্শবান হইতে হবে। আমি সাথে সাথে একটা এই মজমাকে একটা কথা বলবো, আমাদের হাত পাও বাঁধা, আমাদের মুখ বাঁধা, আমরা যদিও ভিতর থেকে রক্তক্ষরণ হইতেছে, আমরা ওইভাবে নবীর বিরুদ্ধে যারা বলে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে পারি না, কেননা আমাদের হাত পাও বাঁধা। ঠিক না? সত্য তো? সত্য তো। কিন্তু একটা তো করতে পারি আমরা, এইখান থেকে ফ্রান্স যাওয়া চলবে না, অনেক কিছুই করা সম্ভব হবে না, আপনি বেশি চিল্লাইতেও পারবেন না, এটাও সম্ভব হবে না। কিন্তু আমি আপনাদের কাছে ওয়াদা নিব আজকে, একটা করা সম্ভব, সেটা হলো প্রতিদিন এই মজমা যতদূর আমার আওয়াজ যায়, মা বোনদের পায়েও হাত রেখা বলি, প্রতিদিন আজকের থেকে ফ্রান্সের ফয়সালা, নবী দুশ্মনদের ফয়সালা আকাশ থেকে যতদিন পর্যন্ত না আসে, আমি ডেলি 2 রাকাত সালাতুল ইস্তেগাসা পড়ব। 2 রাকাত পড়বেন? কে কে পড়বেন ওয়াদা করেন তো? 2 রাকাত। তকি উসমানী রহমতুল্লাহ, তকি উসমানী মুদ্দাজিল্লুল আলী, উনি বলেন, উনি 2 দিন আগেও বলছেন যে আমরা কিচ্ছু করতে পারি না, আমরা রাত্রে উঠা, আমি রাত্রে বলবো না ওনার মতো, উনি বলেন যে 2 রাকাত নামাজ পড়ে তো আমার মনের কথাটা আমি আল্লাহকে বলতে পারি না, পারি না। আর সাজিদু ইয়াসজুদু আলা কদমাই রহমান, সেজদাকারী আল্লাহর কদমে কুদরতি পায়ে মাথা রেখা দেয়। ইদা সাজাদাল আবদ ইরতাফাল হিজাব বাইনাহু ওয়া বাইনার রহমান, যখন সেজদায় যায় তো আল্লাহ তার মাঝের ভিতরে সব পর্দাগুলা সরা যায়। মুসা আলাইহিস সালাম 70,000 পর্দার এই পারের থেকে কথা বলছে। আমরা যখন কথা বলতে চাবো তো আমাদের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। ওই অবস্থায় আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাদের হাত পা বাঁধা, নবীর ব্যথায় আমাদের রক্ত ক্ষরণ হইতেছে। আল্লাহ, আমরা কাউকে বলতে পারি না। আল্লাহ, আমি তোর কদমে বলতেছি, আল্লাহ তোর কুকুরদের ভিতর থেকে একটা কুকুর নির্ধারণ কর। তোর কাছে কুকুরের অভাব নাই, তোর সৈন্যের অভাব নাই, তোর ডিফেন্সের অভাব নাই, তোর কুদরতের কোনো সীমা নাই, তোর ক্ষমতার কোনো সীমা নাই। আল্লাহর কাছে আমরা বলি, আমি আপনাদের পায়ে আবার হাত রেখা বলতেছি, ওয়াদা করেন যে আজকের থেকে আমি 2 রাকাত নামাজ পড়ব, যেটা সালাতে ইস্তেগাসা, ফ্রান্সের বিরুদ্ধে পড়ব, বিরুদ্ধে বিরুদ্ধে। ওয়াদা, ওয়াদা। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। অনেকেই দোয়ার দরখাস্ত করছে, বলছে আমাকে যা কেউ বিদেশে আছে, কেউ অসুস্থ আছে, কেউ মারা গেছেন, সবার জন্য দোয়া করি। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, ওয়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ সালাতান ওয়া সালামান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়ামিক লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়া লা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক লা নুসি সানাআন কামা আনতা আসনাইতা আলা নাফসিক। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ। 12 রবিউল আউয়াল যদিও নাকি চলে যায় থাকে, কিন্তু মাস রবিউল আউয়াল এখনো চলে যায় না। মালিক, আপনার মাহবুবকে আপনি এই মাসে আসার জন্য নির্বাচন করছেন, প্রেরণ করার জন্য নির্বাচন করছেন। এই মাসকে উসিলা দিয়া আয় আল্লাহ আপনার মাহবুবের শানের মাহফিল, আপনার মাহবুবের সিরতের মাহফিলকে উসিলা করা আপনার শাহী দুয়ারে হাত তুলছি। বৃষ্টি যদিও যদি ফোঁটা ফোঁটা পড়তেছে মালিক, কেউ কিন্তু জায়গার থেকে উঠতেছে না। মালিক, মালিক, আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না। আমাদের আশাকে কবুল করেন, আমাদের বসাকে কবুল করেন, আমাদের শোনাকে কবুল করেন। হায় আল্লাহ, নবীর জিন্দেগিকে জিন্দেগি বানানোর তৌফিক নসিব করেন, নবীর আদর্শকে আদর্শ বানানোর তৌফিক নসিব করেন, নবীকে আল্লাহ নবীকে মডেল বানানোর তৌফিক নসিব করেন। বিশেষ করে এলাকার যুবকদেরকে আপনি কবুল করেন। আপনার নবীও মদিনায় যাওয়ার পরে মদিনার যুবকদেরকে আপনার কাছে চাইছিল। আমিও ফতেহাবাদ আসার পরে আমি মনে হয় এইখানে প্রথমেই আসছি। আল্লাহ, আমি ফতেহাবাদের যুবককে আপনার কাছে চাইতেছি, এদেরকে মদিনার যুবকের মতো কবুল করেন, মদিনার যুবকদের মতো কবুল করেন, মদিনার যুবকদের মতো কবুল করেন, মদিনার যুবকদের মতো কবুল করেন। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখেন। যারা আয়োজন করছে আল্লাহ, তাদেরকে আপনি আপনার শান অনুযায়ী জাযায়ে খায়ের নসিব করেন, আপনার শান অনুযায়ী বদলা নসিব করেন। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, সুস্থ আছে রোগ ব্যাধির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, করোনার থেকে আমাদের দেশকে মুক্ত করেন।
মালিক, দুনিয়ার বহুত দেশ দেখছি, কিন্তু এরকম দেশ দেখি নাই। তাকায় তো একটু দেখেন, বৃষ্টি পড়তেছে তাও বসে আছে, আপনার হাবিবের আলোচনা শুনলে ছুটে চলে আসে। যেই দেশের মানুষ এরকম, এরকম মানুষ দুনিয়ার কোথাও নাই। এত মাদ্রাসা কোথাও নাই, এত মসজিদ কোথাও নাই, এত মক্তব কোথাও নাই, এত হাফেজ কোথাও নাই, এত আলেম কোথাও নাই, এত নামাজি কোথাও নাই, এত দাড়ি টুপি কোথাও নাই, এত পর্দা নিশীন কোথাও নাই। ওই দেশকে আপনি করুণা মুক্ত করেন মালিক, করুণা মুক্ত করেন। আল্লাহ, কেউ মাপ চাকান না চাক, আমরা আপনার কাছে মাপ চাইতেছি। আল্লাহ করুণা মুক্ত করেন। হায় আল্লাহ, যারা যারা দোয়ার দরখাস্ত করছে, যারা করতে চাইছে করতে পারে নাই, হায় আল্লাহ যারা আশা রাখে সবার জায়েজ তামান্না পুরা করেন, চাই দেশে থাকুক চাই প্রবাসে থাকুক। হাজারো মানুষ প্রবাসে থাইকা তাকায় আছে, এই মাহফিলের ভিতরে তাদের জন্য দোয়া হবে। মালিক, তুমি প্রবাস জীবনে তাদেরকে সুখে রাখো, শান্তিতে রাখো, নিরাপদে রাখো, সমস্ত রোগ ব্যাধির থেকে হেফাজতে রাখেন, কাউকে কফিনের ভিতরে বাড়িতে পাঠায় না, ক্লান্তিহীন রিজিক নসিব করেন এদেরকে। আল্লাহ করুণার থেকে তাদেরকে যে যেই দেশে আছে আপনি সুরক্ষিত রাখেন। হায় আল্লাহ, করুণায় যারা আক্রান্ত হয়েছে তাদেরকে শেফা দান করেন, যারা এদের সেবা করতেছে তাদেরকে সুরক্ষিত করেন। হায় আল্লাহ, আমরা নবী দেখি নাই, সাহাবা দেখি নাই, তাবেই দেখি নাই, তাবে তাবেই দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখি নাই, কোনো সোনালী যুগই তো দেখি নাই মাওলা। আমরা তো হাটহাজারির চার বাণীকেও দেখি নাই, আমরা তো আয় আল্লাহ আয় আল্লাহ পটিয়ার বাণীকেও দেখি নাই, জিরির বাণীকেও দেখি নাই, চিটাঙ্গের বড় বড় আল্লাহওয়ালা আমাদের আকাবের যারা ছিল কবরে চলে গেছে, কাউকে কিন্তু দেখি নাই আমরা। আয় আল্লাহ, আমরা ফিতনার যুগে আসছি, কমসে কম আপনার কুদরত দেখায় আমাদের ইমানকে বাড়ায় দেন। আল্লাহ, ফ্রান্সের বিরুদ্ধে আপনার কুকুর থেকে একটা কুকুরকে লাগায় দেন। আল্লাহুম্মা সাল্লিত আলাইহিম কালবাম মিন কিলাবিক, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা খাররিব বুয়ুতাহুম, আল্লাহুম্মা সালসিল আকদামাহুম, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাসসিক জামআহুম, আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম। আয় আল্লাহ, আপনি আপনার কুদরতকে দেখায় দেন। আরিনা আজাইবা কুদরাতাক, আরিনা আজাইবা কুদরাতাক, আরিনা আজাইবা কুদরাতাক। আপনার কুদরত দেখায় আমাদের ইমানকে বাড়ায় দেন, আপনার কুদরত দেখায় আপনাদের আমাদের ইমানকে বাড়ায় দেন। আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না মালিক, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়াসাল্লাহ, যারা যারা বরাবর ইমান নিয়ে কবরে চলে গেছে সবাইকে মাফ করে দেন, বিশেষ করে আমাদের মাতা পিতাকে মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।